আবহমান বাংলার বৈচিত্র্যময় আদি সংস্কৃতি, দেশের সমতলের 14টি জেলার 37টি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী বর্ণিল সাংস্কৃতিক আয়োজন। প্রায় 3 বছর পর ময়মনসিংহে বিএনপির কোনো আয়োজনে যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বললেন, সবাইকে নিয়ে রেইনবো বাংলাদেশ গড়বে বিএনপি।
কথা বলে মানুষকে বিভক্ত করতে চায়, বিভাজন করতে সৃষ্টি করতে চায়।
তারেক রহমান বক্তব্য শুরু করেন ময়মনসিংহকে শিক্ষা, সংস্কৃতি আর ঐতিহ্যবাহী জেলা হিসেবে আখ্যায়িত করে। আগতদের বললেন, সরকারি শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ নেয়ার।
ধর্ম, ভাষা, সংস্কৃতি আছে, সেটি সংরক্ষণের স্বার্থে হলেও যে কোনো মূল্যে, যে কোনো উপায় আপনাদেরকে শিক্ষা, কর্মসংস্থান এবং কর্মদক্ষতা অর্জনের সুযোগগুলো কিন্তু গ্রহণ করা অত্যন্ত জরুরি। বাংলাদেশের জনগণের রায়, বিএনপি আগামী দিনে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া কিভাবে আরো সহজ করা যায় প্রক্রিয়াটিকে, সে ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা রয়েছে।
পাহাড়ে সমতলে দেশের মোট জনসংখ্যার প্রায় 1 শতাংশের বসবাস। আসছে সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে এই জনগোষ্ঠীর সমর্থন চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী নির্বিশেষে সবার জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা চায়।
এ সময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিএনপি নেতাদের রাজাদের ঐতিহ্যবাহী মুকুটের স্মারক পরিয়ে দেওয়া হয়। উপহার দেওয়া হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জিয়া পরিবারের সদস্যদের। বিএনপির পক্ষ থেকে সেলাই মেশিন উপহার দেন তারেক রহমান। দেশের সকল জনগোষ্ঠীকে।